আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তো ভিউয়ার্স, সাধনা, তো আজকে আমি একটি সাধনা নিয়ে এসেছি, আগম নিগম খবর লাগানোর সাধনা, তো ভবিষ্যৎ জ্ঞান সাধনা। এই সাধনাটি করে আপনারা সহজাত সাধনা, এই সাধনাটি আপনারা যদি করে নেন যে কোনো মানুষের আগম নিগম খবর বলে দিতে পারবেন। তো এই সাধনাটি এমন মারাত্মক, একটু কঠিন হবে। তো এই সাধনাটি আমি দেখেছিলাম ইউটিউবেও দেওয়া আছে, অনেক ব্যক্তিরা দিয়েছে, কিন্তু সঠিক হিসাবে দেই নাই। আমি আজকে সঠিক হিসাবে বই থেকে সরাসরি দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো, আপনারাও দেখতে পারবেন। আমার যদি কোনো জায়গায় ভুল হয় আপনারাও দেখে বুঝতে পারবেন। তো আজকের যেটি সাধনা আমি নিয়ে এসেছি, তো ইউটিউবে দেখবেন অনেক এই সাধনার বিষয়ে অনেক ব্যক্তিরা এই সাধনা দিয়েছে, কিন্তু আমি দেখেছি সঠিক হিসাবে দেই নাই। তো আজকে আমি এই সাধনাটি নিয়ে এসেছি, আমি সঠিক হিসাবে বলে দেবো কিভাবে করতে হবে, সঠিক নিয়মে করতে হবে। ইউটিউবে দিয়ে দিছে মন্ত্রটি একদম সহজভাবে, একদম সহজ বিধি দিয়ে দিছে, আপনারা করে দেখবেন ফল পাবেন না। তো আমি সাধনাটি বলে দেবো সঠিক হিসাবে, আপনারা সঠিক হিসাবে করবেন, দেখবেন কতটুকু ফল পান। যে কোনো মানুষের আগম নিগম খবর বলে দিতে পারবেন। যে কোনো মানুষ যদি আপনার কাছে আসে আপনি তার আগম নিগম খবর বলে দিতে পারবেন। কি মনের আশা নিয়ে এসেছে, কি মনে নিয়ে এসেছে, আপনি তার মুখে দিয়ে দেখি তাকিয়ে বলে দিতে পারবেন। আজকের এমন মারাত্মক সাধনা নিয়ে এসেছি। তো আমি বেশি কথা বলবো না, আমি শুরু করে নেই। আমি বলে দিই, আমি প্রথমে বলে দিই, আপনারাও দেখে নেন কেমনভাবে সাধনাটি। সহজাত সাধনার দ্বারা ভবিষ্যৎ জ্ঞান। তো দেখে নেন, সহজাত সাধনা করে মাত্র 28 থেকে 40 দিনের মধ্যে ভূত, ভবিষ্যৎ ও বর্তমান জানা যায়। আপনার কাছে কোনো আগন্তুক এলে তার নাম, দাম ও কী কাজে এসেছে সব জানিয়ে দিতে পারবেন। এতে সে অত্যন্ত আশ্চর্য হবে। এটি একটি অরুগ বাম মাগরীয় মন্ত্র। এই মন্ত্র দেখতে ছোট হলেও অত্যন্ত প্রভুশালী ও চমৎকারী। এটি সাধনা করার জন্য কোনো শুভ মুহূর্ত বা দিন বার তিথির প্রয়োজন নেই বা শেষে কোনো বাধা নিষেধও নেই। মন্ত্রটিও কত সরল ও ছোট, নিচে মন্ত্রটি দেওয়া হলো। তো আপনারা, আমি মন্ত্রটি বলে দিই, আপনারা দেখে নেন এই সাধনার মন্ত্রটি। তো দেখে নেন মন্ত্র। আগম নিগম কি খবর লাগাবে, সুহম পার ব্রহ্মা কো নমস্কার। তো মন্ত্রটি আপনারাও দেখে নেন, আপনারা আমার যদি কোনো ভুল আপনারা পড়ে নেবেন। তো এই মন্ত্রটি মন্ত্র পড়ার পর সাধক নিজের নাম বলবে। তো এই মন্ত্রটি পড়ার পর সাধক নিজের নাম বলবে। তো আমি আরও কয়েকটি বিধি আছে, আমি বলিয়ে দিই। সাধকের নাম তো দেখেন, আমি আরও কয়েকটি বিধি আছে, আমি বলে দিই। বিধি সাধনা করার আগে সাপ যে গর্তে থাকে তার নরম মাটি এনে কোনো মূর্তি তৈরি করে তাকে সহজাত হিসাবে কল্পনা করতে হবে। এবার তাতে দেওয়া যন্ত্র বজ্রপাত বা কাগজে বানিয়ে স্থাপন করতে হবে। ছবি অনুযায়ী যন্ত্রটি প্রতিমার পেট বা বুকে লাগাতে হবে। সাদা পরিষ্কার কাপড় পরে যে কোনো আসনে বসে ধূপ ও দীপ জ্বালাতে হবে। প্রদীপে চামেলির তেল বা সরিষার তেল দিতে হবে। বুকের উপর বসানো যন্ত্র সিঁদুর লাগাতে হবে। রাত 11টার পর প্রতিদিন এই মূর্তির সামনে বসে হকিক মালায় 25 মালা জপ করতে হবে। 18 থেকে 40 দিনের মধ্যে শহজাদের মূর্তি আপনার সামনে প্রকট হবে। সিদ্ধি লাভের পর প্রশ্নকর্তা যখনই আপনার সামনে আসবে, মনে মনে উক্ত মন্ত্র 7 বার জপ করলে শাহজাদকে স্মরণ করতে হবে। শাহজাদ আপনার কানে তার নাম দাম কেন এসেছে সব বলে দেবে। আপনি তাকে তার প্রশ্নর সঠিক উত্তর দিয়ে নাম, যশ ও অর্থ লাভ করতে পারেন। শাহজাদ যখন আপনার কাছে এসে কিছু বলবে তখন তাকে দেখতে বা তার কথা শুনতে সাধক ছাড়া অন্য কেউ পারবে না। যন্ত্রের রূপ আবার একবার নিচে দেওয়া হলো, যাতে সহজায় বানানো যায়। তো দেখেন এই নকশাটি। তো আপনারা বিধি আমি তাড়াতাড়ি বলে পড়ে এসেছি, তো আপনারা বুঝবেন। কিন্তু আপনারা যদি বুঝেন না তাহলে আপনারা প্রথম থেকে দেখে আপনারা কোনো খাতায় অথবা যে কোনো বইয়ে লিখে নেবেন, লিখে রাখবেন, তারপরে আপনারা কাজটি করেন। তো আমি বলে দেই, যন্ত্রওয়ালা প্রতিমার নিচে বা যন্ত্রের উপর সাধকের নিজের নাম লিখতে হবে। প্রতিমালা জপের শেষে সাধক নিজের নাম নেবে, তবেই সাধনা ফল হবে। উল্লেখ, এই সাধনা রাত 11টা শুরু করার পর রাত 12টার মধ্যে শেষ করতে হবে। তাই এটি রাত 7-8টায় শুরু করলে 11টার আগে শেষ করতে চাইলে কোনো ফল পাবে না। এই সাধনায় সাধককে সজাদ নাভির দিকে নিজ নাভি রেখে শুতে হবে, কেননা কয়েকবার সহজাদ সাধকের নাভির রাস্তায় প্রবেশ করে সাধনার সময়। সাধককে চোখে গাঢ় নীল রঙের পট্টি বেঁধে রাখতে হবে, এর ফলে শীঘ্র সফলতা মিলবে। তো দেখে নেন, সাবধান, সাধক যোগ্য ও সফল গুরুর নির্দেশ বিনা সাধনা করবেন না, করলে সাধকের ক্ষতি এমনকি প্রাণনাশও হতে পারে। এই সাবধান বাণী না মানলে তার জন্য লেখক ও প্রকাশক দায়ী থাকবেন না। তো আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আমি আজকে যেটি সাধনা বলে দিয়েছি। তো আপনারা যদি বুঝেন না তাহলে প্রথম থেকে এই ভিডিওটি দেখে আপনারা করবেন এই সাধনাটি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেওয়ার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু ভিডিও এখানে রইল, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।